ভগবান Sri Krishna বলছেন, হে ভক্ত, তুমি কি ভাবছ আমি তোমার দুঃখ দেখি না? আমি তোমার দুঃখ দূর থেকে দেখি। আমি হৃদয়ে অনুভব করি তোমারও দুঃখ। তুমি যখন রাতে একা কাঁদো, কেউ বোঝে না তোমার কষ্ট, তখন আমি আছি। তোমার প্রতিটি অশ্রু বিন্দু আমার হৃদয়ে ঝরে পড়ে। তুমি আমার সন্তান, আমার বন্ধু, আমার প্রাণ। তুমি যদি আমাকে ডাকো, আমি কি না এসে থাকতে পারি? তুমি যদি আমার কাছে হৃদয়ে উজাড় করে দাও, হে ভগবান, আমাকে দেখো তুমি। তুমি কি ভাবো আমি শুনি না? আমি সবই দেখি, সবই শুনি। আজ আমি তোমাকে বলবো কেন আমি ভক্তের দুঃখ দূর করি, কিভাবে করি, আর তুমি কিভাবে আমার প্রেম পেতে পারো। কৃষ্ণ বলছেন, হে ভক্ত, এই সংসার ক্ষণস্থায়ী। এখানে সুখ যেমন ক্ষণিক, দুঃখও তেমনি ক্ষণিক। তুমি মনে করো দুঃখই তোমার জীবন ভরিয়ে তুলেছে, কিন্তু আসলে দুঃখ তো তোমাকে আমার দিকে টেনে আনার জন্যই আসে। যেমন একজন মা যখন দেখে সন্তান পড়ে গিয়ে কাঁদছে, সে ছুটে যায়, বুকে টেনে নেয়। সন্তানের চোখে তখন অশ্রু থাকে, কিন্তু মায়ের চোখে থাকে করুণা আর ভালোবাসায়। তেমনি ভক্ত যখন দুঃখ পায়, তখন আমি কাছে আসি। তুমি আমাকে অনুভব করো, কারণ সুখে অনেকেই আমাকে ভুলে যায়, কিন্তু দুঃখে সত্যি করে আমাকে ডাকে। কৃষ্ণ বলছেন, তুমি কি আমার ভক্ত দ্রৌপদীর কথা শুনেছ? অসভ্য সভায় তাকে যখন অসম্মান করা হচ্ছিল, সব শক্তিমান মানুষ সেখানে ছিল, কিন্তু কেউ সাহায্য করল না। আর পঞ্চ স্বামী ছিল, তারাও ওই দিন তাকে রক্ষা করতে পারল না। ভীম, যার পদাঘাতে পাহাড় পর্যন্ত ভণ্ড খণ্ড হয়ে যেত, বিশ্ববিজয়ী অর্জুন, হেও সেদিন দ্রৌপদীকে রক্ষা করতে পারল না। কত ভয়ানক যোদ্ধা ছিল ওই রাজসভায়, ভীষ্ম তাকে পরাস্ত করার মতো কেউ ছিল না, সেও সেদিন দ্রৌপদীকে রক্ষা করতে পারল না। ভগবান বলছেন, আমি একমাত্র রক্ষা করেছিলাম। দ্রৌপদী শেষে সে দুই হাত উঁচু করে আমাকে ডাকল, হে গোবিন্দ, হে কৃষ্ণ, তুমি ছাড়া আমার কেউ নেই। আর তখনই আমি অসীম বস্ত্র দিয়ে তাকে রক্ষা করলাম। বলতো ভক্ত, যদি আমি তখন তার দুঃখ না দূর করতাম, তবে আজ তোমরা কি বিশ্বাস করতে আমায়?
আরেকটা কথা শোনো, গজেন্দ্র হাতি যখন কুমিরের আঁকড়ে ধরা থেকে মুক্তি পাচ্ছিল না, সে নিজের সমস্ত শক্তি দিয়ে লড়ল, কিন্তু শেষে বুঝল নিজে পারবে না। তখন সে হাত জোড় করে আমাকে ডাকল, হে নারায়ণ, হে কৃষ্ণ, আমায় রক্ষা করো। আমি সঙ্গে সঙ্গে আমার চক্র নিয়ে তাকে মুক্তি দিলাম। দেখো, ভক্ত যখন শেষ মুহূর্তেও আমাকে ডাকে, আমি কখনো দেরি করি না।
এক ভক্ত বলছেন, হে কৃষ্ণ, আমি তো নাম জপি, আমি তো প্রার্থনা করি, আমি তো তোমার পথে আছি, তোমাকেই ডাকি, তবুও কেন আমার জীবনে এত দুঃখ? ভগবান তখন বলছেন, তুমি কি জানো প্রতিটি দুঃখ তোমার হৃদয়কে নরম করে, প্রতিটি কষ্ট তোমাকে অহংকার থেকে মুক্ত করে। যখন তুমি ভেঙে পড়ো, তখনই তুমি সত্যি করে আমাকে খোঁজো। তুমি যদি সর্বদা আমার সাথে থেকো, তবে দুঃখ তোমার কাছে দুঃখ থাকবে না। যেমন এক শিশু অন্ধকারে ভয় পায়, কিন্তু মায়ের হাত ধরলেই ভয় চলে যায়। অন্ধকার কি চলে গেছে? না, কিন্তু মায়ের হাত ধরার শক্তিতে ভয় আর থাকে না। তেমনি ভক্ত, তুমি যদি আমার নাম জপ করো, তবে দুঃখ থাকলেও তুমি কষ্ট পাবে না, তুমি ভয় পাবে না, তুমি বুঝবে আমি আছি। গীতাতে আমি বলেছি, যে আমাকে ভক্তি করে আমি তাকে রক্ষা করি। হে ভক্ত, তুমি যদি আমাকে পূর্ণভাবে সমর্পণ করো, তবে দুঃখ তোমার কাছে আর কষ্ট নয়, কারণ আমি তোমার হাত ধরে হাঁটব। তুমি যখন পড়ে যাবে আমি তুলব, তুমি যখন হারিয়ে যাবে আমি পথ দেখাব, তুমি যখন কাঁদবে আমি তোমার অশ্রু মুছব। তুমি কি সত্যি করে বিশ্বাস করো তুমি একা নও? Sri Krishna বলছেন, হে ভক্ত, আজ থেকে মনে রেখো, তোমার এমন কোনো দুঃখ নেই যা আমি দূর করতে পারি না, তোমার এমন কোনো কষ্ট নেই যা আমার করুণা গলিয়ে দিতে পারে না। তুমি শুধু আমাকে ডাকো, হে মাধব, হে গোপাল, হে নন্দলাল। দেখো, তোমার চারপাশে আলো ফুটে উঠবে, অন্ধকার গলে যাবে, হৃদয় ভরে যাবে শান্তিতে। আমি আছি তোমার পাশে, তোমার প্রতিটি শ্বাসে, প্রতিটি অশ্রুতে, প্রতিটি হাসিতে। প্রিয় ভক্তগণ, এবার কিছু ঋষিদের বাণী শ্রবণ করুন, যা শুনলে জীবন হয়ে উঠবে আলোকিত, জীবনের সমস্ত ঘোর কেটে যাবে।
হে মানবজাতি, হে সন্তানেরা, আজ আমি যে সত্য প্রকাশ করব তা কেবল কানে শোনার জন্য নয়, তা হৃদয়ে ধারণ করার জন্য, তা আত্মায় স্পর্শ করার জন্য। মনে রেখো, এই শরীর কেবল মাটির তৈরি এক অস্থায়ী আসন, কিন্তু এর ভেতরেই লুকানো আছে তোমার প্রকৃত পরিচয়। আমাদের এই শরীরের মধ্যে বিদ্যমান তিনটি মূল বস্তু। একটি হল শরীর, দ্বিতীয়টি মন, অপরটি হল আত্মা। এই তিনটি স্তরই মানুষের জীবনের মূল কাঠামো। প্রতিটি স্তরই একটি যাত্রার ধাপ, প্রতিটি স্তরই আমাদের চূড়ান্ত প্রকৃতিকে বোঝার একটি চাবিকাঠি। এই দেহ, এই অস্থি, মাংস, এই রক্তমজ্জা সবই পদার্থ। এটি অনুভূতিহীন, চৈতন্য শূন্য। তোমরা কি মৃতদেহ দেখেছ? চোখ আছে কিন্তু দেখে না, কান আছে কিন্তু শোনে না, হৃৎপিণ্ড আছে কিন্তু স্পন্দিত হয় না। কেন? কারণ আত্মার উপস্থিতি নেই। দেহ একখণ্ড যন্ত্র মাত্র, যেমন কোনো গাড়ি, চাকা আছে, ইঞ্জিন আছে, কিন্তু চালক ছাড়া সেটি মৃত লোহার স্তূপ। তেমনি দেহ আত্মা ছাড়া এক মৃত যন্ত্র। যখন মানুষ কেবল শরীরের ভোগে মগ্ন থাকে, খাওয়া দাওয়া, ঘুম, ভয় আর ভোগ, এই চারটিতেই জীবন সীমাবদ্ধ করে, তখন ঋষিরা বলেন সে মানুষ নয়, সে পশু স্তরে। আমাদের এই দেহ, এটি অচৈতন্য পদার্থ। ক্ষুধে পেলে খায়, ঘুম এলে ঘুমোয়, ক্লান্ত হলে বিশ্রাম নেয়। এই দেহ মাটির তৈরি, তাই মাটিতেই ফিরে যাবে। যখন কোনো মানুষ কেবল দেহের স্তরে অবস্থান করে, শুধু খাওয়া, ঘুম, ভোগ আর ভয়, তখন ঋষিরা বললেন সে মানুষ নয়, সে পশু। গরু ঘাস খায়, বিশ্রামে যায়, ঘুমোয়, সন্তান জন্ম দেয়। যদি মানুষের জীবনও কেবল এই চার চক্রেই ঘোরে, তাহলে পার্থক্য কোথায়? এখন ভাবো, মানুষ যখন শুধুই খাদ্য, নিত্য চাহিদা এবং আনন্দের খোঁজে মগ্ন থাকে, সে আসলে কোনো স্বপ্ন বা উচ্চতর লক্ষ্য ছুঁতে পারে না। এ দেহের ভেতরে যে চিরন্তন শক্তি, তা তখন অজানা থাকে। তাই দেহ মাত্রেই জীবন নয়, তা কেবল মাটির বস্তুর মতো একটি খাঁচা। কিন্তু হে মানব, তোমাদের মধ্যে আছে দ্বিতীয় স্তর, মন। এই মনই তোমাকে পশুত্ব থেকে মানবত্বে উত্তীর্ণ করে।
এই শরীরের ভেতরে আছে মন। মনই আমাদের প্রশ্ন করতে শেখায়, আমি কে, আমি কোথা থেকে এলাম, কেন এসেছি, কোথায় যাব? যখন এই প্রশ্ন জাগে, তখনই মানুষ পশুত্ব থেকে উত্তীর্ণ হয়ে মানবত্বে প্রবেশ করে।
শুনো একটি ছোট গল্প। এক রাজপুত্র ছোটবেলায় হারিয়ে যায়। তাকে ভিখারিদের মধ্যে ফেলে রাখা হয়। সে ভিক্ষা করত, অন্ধকারে থাকত, দারিদ্র্যে বাঁচত। একদিন রাজদূত এসে তাকে বলল, হে রাজপুত্র, তুমি ভিখারি নও, তুমি রাজ্যের উত্তরাধিকারী। তখনই তার অন্তরে জেগে উঠল প্রশ্ন, আমি কে? আমি কি সত্যি ভিখারি নাকি রাজপুত্র? এই জিজ্ঞাসাই তাকে ফিরিয়ে নিল তার আসল পরিচয়ের দিকে। মানুষও তেমন, যতক্ষণ না মন এই প্রশ্ন করে ততক্ষণ সে ভিখারির মতো দেহ ও ভোগের স্তরে পড়ে থাকে। আর যখন প্রশ্ন করে আমি কে, তখন সে প্রকৃত মানুষ হয়ে ওঠে। মন শুধু জিজ্ঞাসা করে না, এটি ভাবতে শেখায়। যখন তুমি নিজের অস্তিত্ব নিয়ে গভীরভাবে চিন্তা করতে শুরু করবে, তুমি বুঝতে পারবে জীবনের বাস্তব উদ্দেশ্য কেবল ভোগ নয়, এটি হচ্ছে আত্মার জ্ঞানে পৌঁছানো। ধরো একজন শিক্ষার্থী পড়াশুনো করছে শুধুই ভালো গ্রেডের জন্য। সে একটি মানব স্তরে আছে, কিন্তু যখন সে পড়াশুনো করতে শুরু করে বুঝতে আমি কেন শিখছি, এই জ্ঞান কাকে উপকৃত করবে, তখন সে মানব থেকে দেবমানবের পথে এগোতে শুরু করে। মননের দ্বার খুলে গেলে মানুষ প্রবেশ করে তৃতীয় স্তরে, আত্মা। আত্মা হল অমর, নিত্য, আনন্দময়। দেহ ক্ষয় হয়, মন ক্লান্ত হয়, কিন্তু আত্মা কখনো মরে না। এটি চিরন্তন, চিরশান্ত। আত্মা হল সেই দীপ্তি যা দুনিয়ার সব অন্ধকারকে দূর করে দেয়। মনকে নেতৃত্ব দেয় আত্মা। আত্মা হল সৎ, চিত, আনন্দময়। আত্মা হল আলোর শিখা যা তোমার অন্তরে জ্বলছে। যখন তুমি আত্মাকে উপলব্ধি করো, তখনই জন্ম হয় দেবমানবের। এক কৃষক প্রতিদিন মাটিতে হাল দিয়ে জমি চাষ করত। একদিন সে একটি ছোট পাথর পেল। পাথরটিকে সে তুচ্ছ ভেবেছিল, কিন্তু পরে জানা গেল এটি আসলে অমূল্য হিরে। আমাদের আত্মাও তেমন। অজ্ঞানতার কারণে আমরা তাকে মাটির নিচে ফেলে রাখি, কিন্তু যেদিন তুমি সেই আত্মাকে চিনবে, সেদিন তুমি জানবে আমি অমর, আমি আলোকময়, আমি আনন্দময়। দেহ বলে তুমি মরণশীল, মন বলে তুমি ভিখারি অথবা রাজপুত্র, কিন্তু আত্মা বলে তুমি চিরন্তন, তুমি ব্রহ্মের অংশ।
যখন মানুষ আত্মাকে উপলব্ধি করে, তখন সে আর কেবল মানুষ থাকে না, তখন সে দেবমানব। সে দেহকে ব্যবহার করে সেবার জন্য, মনের জিজ্ঞাসাকে রূপান্তরিত করে জ্ঞানের আলোতে, আর আত্মার আনন্দে স্থিত থাকে। ঋষিরা বললেন, যে আত্মজ্ঞান অর্জন করেছে সে দেবতার আসনে আসীন, সে আর ক্ষুদ্র মানুষ নয়, সে অমৃতের সন্তান। হে সন্তানেরা, আজ থেকে নিজেকে শুধু দেহ মনে করো না। দেহ ভাঙবে, মন দুলবে, কিন্তু আত্মা অমর। তোমরা পশু নও, ভিখারি নও, তোমরা অমৃতের সন্তান। তোমাদের ভেতরে দেবমানব জেগে উঠতে অপেক্ষা করছে। শুধু আত্মজ্ঞান অর্জন করো, আত্ম অনুভূতি জাগাও, তাহলেই দেখবে সমগ্র জীবন এক অনন্ত আনন্দের উৎসবে রূপ নেবে। গীতা বলে, নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবকঃ। অস্ত্র, আগুন, বৃষ্টি কিছুই আত্মাকে ক্ষতি করতে পারে না। যখন তুমি আত্মা চৈতন্যে জাগ্রত হও, তখন তুমি আর ভয় পাবে না, দুঃখে ভেঙে পড়বে না, কারণ তুমি জানবে, আমি আত্মা, আমি চিরন্তন, আমি ঈশ্বরের অংশ। বিজ্ঞান বলে শক্তি ধ্বংস হয় না, কেবল রূপান্তরিত হয়। ধর্ম বলে আত্মা অমর। দুটি মিলিত হলে হয় চিরন্তন সত্য। হে সন্তান, এই সত্য জানলেই তোমার হৃদয়ে জ্বলবে এক অমলিন দ্বীপ। পশু, মানব, দেব মানব। ঋষিরা বলেছেন, শরীর স্তরে মানুষ পশু, মন স্তরে মানুষ মানব, আত্মা স্তরে মানুষ দেবমানব। যারা আত্মা উপলব্ধি করে তারা কেবল জীবনধারী নয়, তারা আলোক প্রদায়ক। তারা মানুষের অন্তরে জ্ঞানের দ্বীপ জ্বালায়, দিশা দেখায়। দেহ হল কয়লা, মন হল কাঠ, আত্মা হল শিখা। কয়লা ও কাঠ একা থাকলে নিস্তব্ধ, কিন্তু শিখা জ্বলে উঠলেই আলো ছড়ায়। এটি শুধু পদার্থ নয়, এটি চেতনার শক্তি। কাদার থেকেও পদ্ম অমলিন, তেমনি দেহ মন জড় জগতে থেকেও আত্মা অমর, বিশুদ্ধ। যিনি আত্মা উপলব্ধি করেন তিনি পদ্মের মতো নির্মল ও সুন্দর। নদী প্রবাহিত হয় পদার্থের নিয়মে, কিন্তু যখন নদী জানে it flows to the ocean, তার মানে পূর্ণ হয়, তেমনি আত্মা জানতে পারলে সে চিরন্তন মহাসাগরের সাথে মিলিত হয়। হে মানব সন্তান, তুমি কেবল দেহ নও, তুমি কেবল ক্ষণস্থায়ী ভোগবিলাস নও, তুমি মহাজাগতিক যাত্রার এক চিরন্তন পথিক। বিজ্ঞান শেখায় কিভাবে কাজ করবে, ধর্ম শেখায় কিভাবে জীবনের সত্য উপলব্ধি করবে।
যখন তুমি দেহকে ছাড়িয়ে মননে জাগবে, মনকে ছাড়িয়ে আত্মাকে উপলব্ধি করবে, তখন তুমি দেব মানব হবে। তখন তুমি আলো হয়ে অন্যকে পথ দেখাবে। মনে রেখো, দেহ নিয়ে গর্ব করো না, কারণ তা ক্ষয় হবে। মন নিয়ে বিভ্রান্ত হয়েও না, কারণ তা দুলবে। আত্মাকে চেনো, অনুভব করো, সেখানেই চিরন্তন শান্তি, চিরন্তন আনন্দ। ঋষিরা বলেছেন, হে মানব, জাগো। তুমি পশু নও, তুমি কেবল মানব নও, তুমি দেব মানব হবার জন্য জন্মেছ। তোমার হৃদয়, মন ও আত্মার আলোক সংযোগে তুমি নিজেই এক দীপ্তিমান জ্যোতি।
আজ আমরা এক গভীর আলোচনার পথে যাত্রা করছি। আজ আমরা প্রশ্ন করব নিজেদেরকে, আমরা কি সত্যিই মানুষ, নাকি আমরা কেবল দেহে মানুষ অথচ মনে পশু, কিংবা কখনো অহংকারে অন্ধ অসুর? ঋষিরা বলেছেন, মানুষের ভেতরে তিন স্তরের সম্ভাবনা আছে: পশুত্ব, মানবত্ব ও দেবত্ব। এবং এই তিনটি স্তর প্রকাশ পায় দেহ, মন ও আত্মার ভেতর দিয়ে। যখন আমরা কেবল খাওয়া, ঘুমানো, ভয় পাওয়া আর ভোগবিলাসেই জীবন কাটাই, তখন আমরা পশুর স্তরে দাঁড়িয়ে আছি। পশুরাও খায়, পশুরাও ঘুমায়, পশুরাও ভোগ করে। তাহলে পার্থক্য কোথায়? যদি আমাদের জীবনের মানে কেবল ভোগ হয়, তবে আমরা আর পশুর থেকে আলাদা কোথায়? আজকের সমাজে এক ব্যক্তি সারাদিন মোবাইল আর টেলিভিশনে বুঁদ হয়ে থাকে। জিজ্ঞেস করলে বলে, এই তো জীবন, উপভোগ করাই আসল। কিন্তু আমি বলি, না, এটাই জীবন নয়। জীবন এর চেয়েও অনেক গভীর। মানুষ তখনই সত্যিকারের মানুষ হয় যখন তার মন জাগে, বুদ্ধি জাগে। মন হল চঞ্চল, দোলায়িত, কখনো ভালো চায়, কখনো মন্দ চায়। চোখ যা দেখে সেটি আনন্দ দেবে না দুঃখ দেবে, মনই ঠিক করে। কর্ণ যা শোনে সেটি মধুর না কটু, মনই নির্ধারণ করে। কিন্তু মন ভ্রমণশীল, মন অস্থির। তাহলে সঠিক পথ কে দেখাবে? বুদ্ধি। বুদ্ধি শেখায় সত্য কি, মিথ্যা কি। বুদ্ধি শেখায় কোন কাজ মানবিক, কোন কাজ অমানবিক। এক কৃষক ক্ষুধার্ত অবস্থায় মাঠে কাজ করছিল। এক অনাহারী শিশু এসে বলল, বাবা, কিছু খেতে দাও।
কৃষকের মন দ্বিধায় পড়ল, আমি তো ক্ষুধার্ত, খাবো কি নাকি দেব? কিন্তু তার বুদ্ধি বলল, অন্যকে দিলে তুমিও শান্তি পাবে। সে অল্প খাবার ভাগ করে দিল। পরে গ্রামে সবাই তাকে সম্মান করল। এখানেই মানবত্ব, অন্যকে কষ্ট না দিয়ে ভালো কাজ করা। মানবত্ব মানে সহানুভূতি, ভালোবাসা, ন্যায়। কিন্তু ভ্রাতৃগণ, মানবত্বই চূড়ান্ত নয়। মানুষের মধ্যে লুকিয়ে আছে আরও উচ্চতর সম্ভাবনা, সেটি হল দেবত্ব। বুদ্ধির উপরে আছে অহম, আমি আছি এই বোধ। যখন এই অহম ভগবানের সাথে যুক্ত হয়, তখন মানুষ উপলব্ধি করে যে আমি দেহময়ী, আমি মন নই, আমি আত্মা। আত্মা কি? আত্মা হল সৎ, চিত, আনন্দ, অর্থাৎ শুদ্ধ সত্য, চিরচেতন, পূর্ণ আনন্দ।
যখন আমরা অনুভব করি আমি ভগবানেরই অংশ, আমি অমর, তখনই আমরা দেবত্বে উন্নীত হই। শ্রী অরবিন্দ বলেছেন, মানুষ একটি পরিবর্তনশীল সত্তা। সে পশুত্ব থেকে মানবত্ব, মানবত্ব থেকে দেবত্বে উত্তরণের যাত্রী। যেমন একটি ছোট বীজের মধ্যে লুকিয়ে থাকে বিশাল গাছ, ফুল, ফল, তেমনি আমাদের ভেতরেও লুকিয়ে আছে দেবত্ব। কেবল আত্মজাগরণ দরকার। আচ্ছা, কেন দেবত্ব প্রকাশ পায় না? কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কেন দেবত্ব উপলব্ধি করতে পারি না? কারণ আমাদের আত্মসত্তার চারপাশে ঘন জড় চেতনা, যেমন মেঘ সূর্যকে ঢেকে রাখে। তবু কি সূর্য নিভে যায়? না, সূর্য তখনও দীপ্তিমান। ঠিক তেমনি আত্মাও সবসময় আছে, কিন্তু মায়ার পর্দা তাকে ঢেকে রাখে। আমরা তাই কেবল বস্তুতে সুখ খুঁজি, কিন্তু সত্যিকারের আনন্দ, শাশ্বত আনন্দ আছে কেবল আত্মার ভেতরে। প্রিয়জন, আজকের আলোচনার মূল কথা একটাই: পশুত্বে আমরা দেহকেন্দ্রিক, মানবত্বে আমরা মন ও বুদ্ধিকেন্দ্রিক, দেবত্বে আমরা আত্মকেন্দ্রিক, ভগবানের সাথে যুক্ত। তাহলে আসুন আমরা কেবল দেহে মানুষ হয়ে না থেকে, কেবল ভোগে আটকে না থেকে মন ও বুদ্ধির আলোয় মানবত্ব অর্জন করি, আর সেই মানবত্বকে সোপান করে দেবত্বে উন্নীত হই। কারণ ভ্রাতৃগণ, আমরা নশ্বর দেহ নই, আমরা অমর আত্মা, আমরা ভগবানেরই সন্তান। আসুন আত্মজাগরণের পথে আমরা সকলে যাত্রা শুরু করি, যেন আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে পশুত্ব থেকে মানবত্ব আর মানবত্ব থেকে দেবত্বে উত্তরণের যাত্রা।
আজ আমরা যে আলোচনায় প্রবেশ করছি সেটি কোনো সাধারণ আলোচনা নয়। এটি আত্মার ডাক, বিবেকের জাগরণ, একটি আহ্বান, মানুষকে মানুষ করে তোলার আহ্বান। আমরা প্রতিদিন চোখ খুলে দেখি রূপ, কান দিয়ে শুনি শব্দ, জিহ্বা দিয়ে আস্বাদন করি রস, নাকে নেই গন্ধ, ত্বকে অনুভব করি স্পর্শ। কিন্তু কি আমরা কখনো ভেবে দেখি এই ইন্দ্রিয়গুলো ছাড়া কি আমরা কিছু উপলব্ধি করতে পারতাম? না, ইন্দ্রিয় ছাড়া রং, রূপ, রস, গন্ধ এগুলি কখনো আস্বাদন করা যায় না, অনুভূতিতে আসে না। চোখ ছাড়া কি দর্শন সম্ভব? কান ছাড়া কি শ্রবণ সম্ভব? জিহ্বা ছাড়া কি স্বাদ সম্ভব? না, সম্ভব নয়। তাহলে বোঝা গেল বাহিরের সমস্ত অভিজ্ঞতা আমাদের কাছে আসে কেবল ইন্দ্রিয়ের মাধ্যমে। এই ইন্দ্রিয়গুলির সীমাবদ্ধতা আছে। চোখ রং দেখে কিন্তু স্বাদ পায় না, জিহ্বা স্বাদ পায় কিন্তু রূপ দেখে না। একটি মিষ্টির হাঁড়ি আপনার সামনে রাখা হলো, চোখ শুধু আকার দেখবে, জিহ্বা শুধু স্বাদ পাবে, কিন্তু আলাদা আলাদা ইন্দ্রিয় কখনো পুরো অভিজ্ঞতা দিতে পারে না। তাহলে প্রশ্ন হলো, এই বিচ্ছিন্ন অভিজ্ঞতাগুলোকে একত্র করে কে? উত্তর একটাই, মন। মনই সেই শক্তি যা চোখে দেখা রূপ, কানে শোনা শব্দ, জিহ্বায় স্বাদ, নাকে গন্ধ, ত্বকে স্পর্শ, সবকিছুকে মিলিয়ে এক সম্পূর্ণ অভিজ্ঞতা তৈরি করে। যেমন একজন চিত্রশিল্পী ছবি আঁকছে, চোখ রং দেখছে, হাত কাজ করছে, কান সঙ্গীত শুনছে, কিন্তু এই সবকে মিলিয়ে তাকে অনুপ্রেরণা দিচ্ছে কে? মন। তাই ইন্দ্রিয়ের থেকে শ্রেষ্ঠ হল মন। কিন্তু মন দুরন্ত ঘোড়ার মতো, যদি তাকে লাগাম না দেওয়া যায় সে মানুষকে টেনে নিয়ে যায় ভোগে, আসক্তিতে, মোহে। আর যদি সঠিকভাবে চালনা করা যায় সেই মন মানুষকে মহামানব করে তোলে। এবার আসুন, মনের ওপরে যে বসে আছেন তিনি কে? তিনি হলেন বুদ্ধি। মন হলো এক প্রবাহমান নদী, একবার ভালো চিন্তা করে, একবার খারাপ চিন্তা করে। এই মনকে নিয়ন্ত্রণ করে ভালো মন্দ বিচার করে কে? বুদ্ধি। যেমন একজন ছাত্র পরীক্ষার হলে বসেছে, তার মন বলছে চল পাশের জনের খাতা থেকে দেখে নি, কিন্তু তখনই আরেকটি কণ্ঠস্বর উঠে, না, এটা অন্যায়, আমি ফেল করলেও নিজের যোগ্যতা দিয়ে করব। এই যে সৎ অসৎ বিচার করার শক্তি, এটাই হলো বুদ্ধি। তাই মন থেকে শ্রেষ্ঠ হলো বুদ্ধি।
কিন্তু বুদ্ধিরও ঊর্ধ্বে আছে আরেকটি স্তর, অহম। অহম মানে শুধু গর্ব নয়, অহম মানে আমি আছি। আপনি বলছেন আমি কথা বলছি, আমি শুনছি, এই আমি বোধ কোথা থেকে আসছে? অহম থেকে। অহম না থাকলে আমরা বলতে পারতাম না আমি আছি। কিন্তু এখানেই বিপদ। যদি অহম বলে আমি শ্রেষ্ঠ, আমি সব জানি, তাহলে সে মানুষকে অন্ধকারে ঠেলে দেয়। কিন্তু যদি অহম বলে আমি আছি ভগবানের দাস হিসাবে, আমি আছি মানুষের সেবার জন্য, তাহলে সেই অহম মানুষকে মুক্তির পথে নিয়ে যায়। এবার আসুন সবচেয়ে ঊর্ধ্বে স্তরে, আত্মা। অহমের ওপরে আছে আত্মা, যা সৎ চিত আনন্দময়। এই আত্মা ভগবানের অংশ, আমাদের আসল পরিচয়। কিন্তু আমাদের ভেতরে একটুখানি জড় চেতনা আছে। এই জড় চেতনা আমাদের টেনে নিয়ে যায় ভোগে, মোহে, আসক্তিতে। ফলে আমরা আত্মাকে উপলব্ধি করতে পারি না। একটি গল্প শুনুন। একজন রাজা ছিল। প্রতিদিন সে রাজ দরবারে বিলাসে ডুবে থাকত, কিন্তু ভেতরে ছিল অশান্ত। একদিন এক ঋষি এসে বললেন, হে রাজা, বাহিরের ভোগ তোমাকে আনন্দ দিতে পারবে না। আসল ধন আছে তোমার ভেতরে, আত্মার ধন। রাজা ধ্যান শুরু করলেন, আর তখন তিনি আবিষ্কার করলেন আসল আনন্দ ভোগে নয়, ভিতরের আত্মচেতনার মধ্যে। ঋষিরা ধ্যানের দ্বারা যা উপলব্ধি করেছেন তা আজ আমরা শুনলাম। বাহিরের ইন্দ্রিয়, তার ওপরে মন, তার ওপরে বুদ্ধি, তার ওপরে অহম, আর সর্বোচ্চ আত্মা। এই স্তরগুলো না জানার কারণেই মানুষ হয়ে আমরা মানুষ হতে পারি না। আমরা দেহে মানুষ, কিন্তু মন, বুদ্ধি ও আত্মায় মানুষ নই। তাই আজকের এই মুহূর্তে আমরা প্রতিজ্ঞা করি, আমরা কেবল দেহে মানুষ হব না, আত্মায় মানুষ হব। আমরা জড় চেতনার বন্ধন ভেঙে আত্মার আলোয় প্রবেশ করব। আমরা ভগবানের সেই সৎচিত আনন্দময় অংশকে উপলব্ধি করব। কারণ সত্যিকারের মুক্তি, সত্যিকারের আনন্দ, সত্যিকারের মানুষ হওয়া আত্মার উপলব্ধিতে।